Preview. Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
স্বাধীনতা দিবসে হর ঘর তিরঙ্গা উৎসব উদযাপন করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। ইন্ডিয়ান কোস্ট গার্ডের ফ্রেজারগঞ্জ স্টেশনের পক্ষ থেকে পালন করা হলো হর ঘর তিরঙ্গা উৎসব। বকখালি সমুদ্র সৈকতে পতাকা উত্তোলন করে এই দিনের উদযাপনের সূচনা হয়। এদিন সমুদ্রের ওপরে হোভারক্রাফট নিয়ে চলে উপকূল রক্ষী বাহিনীর মহড়া। এছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই উৎসব উদযাপন করা হয়। এর পাশাপাশি ভারতের জাতীয় পতাকা নিয়ে বাইক র্যালিও করা হয় ফ্রেজারগঞ্জ মেন রোডের ওপরে। উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে আগামী দিনেও এই উৎসব উদযাপন করা হবে বলে জানানো হয়। ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, BANGABHUMI NEWS।